মাত্র একশো একানব্বই রানের লক্ষ্য। টাইগার ব্যাটারদের তাড়াহুড়ো দেখে মনে হবে টার্গেট যেন কয়েক হাজার রানের। রশিদ খানের বোলিং জাদুতে আবারও কুপোকাত বাংলাদেশ। ওমরজাই দফায় দফায় আঘাত হানলেন টাইগার দুর্গে। শিশুসুলভ ভুলে উইকেট হারালেন ব্যাটাররা। হৃদয়, জাকের, মিরাজরা স্বীকৃত ব্যাটারদের কেউই উইকেটে থিতু হতে পারেননি। টানা দুই পরাজয়ে ওয়ানডে সিরিজ হারল বাংলাদেশ। একশো একানব্বই রানের লক্ষ্যে ব্যাট করতে নেমে বাজে শুরু পায় বাংলাদেশ। রানের খাতা খোলার আগেই উইকেট হারান ওপেনার Tanzid Tamim. আজমতুল্লাহ ওমরজাইয়ের বলে আউট হয়ে বিদায় নেন তিনি। Najmul Shanto জোড়া রান নিতে গিয়ে শিকার হন। রান আউটের হতাশায় ধরেন সাজঘরের পথ। ওমরজাই তার দ্বিতীয় শিকারে পরিণত করেন সাইফ হাসানকে। তেইশ বলে বাইশ রান করে ফিরে যান সাকিব। চল্লিশ রানে তিন উইকেট হারায় বাংলাদেশ। এলবিডব্লিউ এর ফাঁদে পড়ে অধিনায়ক মিরাজ আউট হন মাত্র চার রান করে। তাও হৃদয় ভালো ব্যাটিংয়ের মাঝেই বড় ভুল করে বসেন। অযথা রশিদ খানের বলে চড়াও হতে গিয়ে উইকেট বিলিয়ে দেন। চার বাউন্ডারিতে চব্বিশ রান করে ফিরে যান তিনি। রশিদের বলেই নুরুল হাসান ফিরে গেলে সঙ্গীন হয়ে পড়েন জাকের। এরপর জাকের ফিরে যান মাত্র আঠারো রান করে। শেষ আশার আলোটাও নিভে যায়। শেষ পর্যন্ত পরাজিত হয়ে সিরিজ খোয়াতে হল টাইগারদের। সিরিজে টিকে থাকার লড়াইয়ে শনিবার আফগানিস্তানের মুখোমুখি হয় বাংলাদেশ। টস জিতে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নেন আফগানরা। বোলিংয়ে নেমে ইনিংসের পঞ্চম ওভারে গিয়ে প্রথম উইকেটের দেখা পান টাইগাররা। তানজিম সাকিব এরপর শর্ট লেংথের ডেলিভারিতে উড়িয়ে মারতে গিয়ে বাউন্ডারি লাইনে জাকের আলী অনিকের হাতে ধরা পড়েন রহমানুল্লাহ গুরবাজ। এগারো রানে ফিরে যান তিনি। আফগানদের দলীয় আঠারো রানে গিয়ে প্রথম উইকেটের দেখা পায় বাংলাদেশ। পেসার সাকিবের শুরুর পর টাইগার স্পিনাররা একে একে তুলতে থাকেন উইকেট। তানভীর ইসলামের বলে ছক্কা হাঁকাতে গিয়ে উইকেট হারিয়ে ফেলেন সিদ্দিকুল্লাহ তাল। সহজ ক্যাচটা নিতে ভুল করেনি সাকিব। এরপর আফগান অধিনায়ক হাসমাতুল্লাহ শাহিদির বিদায় ঘণ্টা বাজায় বাংলাদেশ। অধিনায়ক Mehedi Hasan Miraz এর বলে মিরাজের স্পিন জাদুতে ক্লিন বোল্ড শাহিদি। তানভীর মিরাজদের দেখানো পথ ধরে উইকেট তুলে নেন লেগ স্পিনার রিশাদ। দাপটে অলরাউন্ডার আজমাতুল্লাহ ওমরজাইকেও উইকেটে থিতু হতে দেননি রিশাদ। স্লিপে থাকা তানজিদ তামিমের দুর্দান্ত ক্যাচে উল্লাসে মাতান বাংলাদেশ। উনআশি রানে আফগানদের এক হালি উইকেট। টাইগার বোলারদের দখলে ম্যাচ।
মোহাম্মদ নবীর উইকেট তুলে নেন তানজিম সাকিব। নানগেইলা খরটেকে ডিরেক্ট হিটে রান আউট করেন Tanzid Tamim. মিরাজের বলে আউট হন রশিদ খান, এক রানের বেশি করতে পারেননি। ওদিকে এক প্রান্ত আগলে রেখে পঞ্চাশ তুলে নেওয়া ইব্রাহিম জাদরান এগিয়ে যেতে থাকেন সেঞ্চুরির দিকে, কিন্তু রিশাদ হোসেনের দুর্দান্ত ক্যাচে সেঞ্চুরি বঞ্চিত হতে হয় জাদরানকে। মিরাজের বলে পঁচানব্বই রানে আউট হয়ে বিদায় নেন তিনি। যদিও ইব্রাহিম জাদরানের ওই ইনিংসের উপর ভর করেই লড়াকু পুঁজি পায় আফগানিস্তান।